এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে দেখাবো। চিরবির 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 করছে। এটা ছাত্র আন্দোলন নয়।
ছাগলের তিন নম্বর বাচ্চার মতন লম্পঝম্প করা এই প্রাণীর নাম ময়ূখ রঞ্জন ঘোষ ওরফে আজব প্রাণী। একবার এখানে তো আরেকবার ওখানে, ছুটছে স্টেজের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে, কথা বলছেন হাত নেড়ে নেড়ে। এর কার্যকলাপ দেখলে মনে হয় গুলিস্তানের মলম বিক্রেতা, আর ওর দৌড়াদৌড়ি দেখে যেন মনে হয় ওর পাছায় কেউ আগুন লাগিয়ে দিয়েছে। এ যেন এক ভিন গ্রহের প্রাণী রে ভাই। জোর গলায় নিজের মতামত অন্যের ঘাড়ে দিতে চাইছে এই বদমাইশ।
সোমবার থেকে যে কথাগুলো বলে যাচ্ছি, হোক বিতর্ক,
প্রিয় দর্শক, ভিডিও শুরুতে আপনাদেরকে বলে রাখি, বাংলাদেশ নিয়ে মিথ্যা সংবাদ প্রচারকারী ভারতীয় সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষকে আপনারা যে যার ইচ্ছা মতন, যার মনের যত রাগ আছে এই বদমাইশের ওপরে সবকিছু কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। বাংলাদেশের সম্প্রতি রাজনৈতিক পট পরিবর্তনে রিপাবলিক বাংলার ওই সাংবাদিকের নাম ময়ূখ রঞ্জন ঘোষ।
সরকার জামাতিদেরকে নিয়ন্ত্রণ করতে পারে না, মৌলবাদীদের নিয়ন্ত্রণ করতে পারে না।
এই সাংবাদিক এভাবেই বিদ্বেষ ছড়িয়ে যাচ্ছে প্রতিনিয়ত। সম্প্রতি বাংলাদেশ নিয়ে বিতর্কিত মন্তব্য করে আলোচনা জন্ম দিয়েছেন তিনি। স্ক্রিনের সামনে বেশ নাটকীয় অঙ্গভঙ্গিতে উপস্থাপনা করেন ময়ূখ রঞ্জন ঘোষ। ছড়ান মিথ্যা আর প্রোপাগান্ডা, বোনেন সাম্প্রদায়িকতার বীজও।
ভারতীয়রা নাকি এত বড় শত্রু, ভারতীয়রা কোনোদিন শত্রু হয়নি বাংলাদেশের, এটা বুঝতে হবে। এই জামাতিরা মাথা খাচ্ছে আপনাদের।
বাংলাদেশের ছাত্র জনতার গণ অভ্যন্তরীকে জঙ্গিবাদ এবং তালিবানের সাথে তুলনা করে রীতিমতো মুখে ফেনা তুলে ফেলেছেন ভারতীয় গণমাধ্যম রিপাবলিক বাংলার এই সঞ্চালক। অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনুসকে ঘিরে করেছেন বিভিন্ন বিতর্কিত মন্তব্য। শেখ হাসিনা সরকার পতনের পর বাংলাদেশ নিয়ে অশোভন মন্তব্য করেছেন তিনি। এমনকি ভারতে ইলিশ রপ্তানি নিয়ে সৃষ্ট পরিস্থিতিতে উল্টো পাল্টা কথাবার্তা বলে আলোচনার জন্ম দিয়েছেন এই ছাগলের তিন নম্বর বাচ্চা। বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনকে তিনি মনে করেন পাকিস্তানের মত রয়েছে এই আন্দোলনের মধ্যে। এমনকি এই আন্দোলনকে মৌলবাদের সাথেও তুলনা করেছেন এই বিতর্কিত ভণ্ড সাংবাদিক।
সরকার জামাতিদেরকে নিয়ন্ত্রণ করতে পারে না।
আন্দোলন পরবর্তী সময়ে বাংলাদেশের বর্তমান উপদেষ্টাদেরকে নিয়েও বাজে মন্তব্য করতে দেখা যায় তাকে। বিভিন্ন মিথ্যা ইস্যুতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে ব্যর্থ প্রমাণের চেষ্টা করে যাচ্ছেন এই সাংবাদিক।
ছেড়ে দিন, ছেড়ে দিন পলিটিক্স, আর কোনো কথা নেই। মৌনী বাবা হয়ে গেছেন মোহাম্মদ ইউনুস।
অবশ্য ভিউ ব্যবসার জন্য রিপাবলিক টিভির এমন আচরণ নতুন কিছু নয়। মূলত আমি কাউকে ছোট বা হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে ভিডিওটি বানাচ্ছি না, কিন্তু সম্প্রতি ভারতীয় গণমাধ্যম রিপাবলিক বাংলার এই সাংবাদিকের বাংলাদেশ নিয়ে বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ড দেখে আর চুপ থাকতে পারলাম না।